করি। আর এগুলো কিন্তু খুবই ব্র্যান্ডেড থাকবে। যারা আপনারা ব্র্যান্ড কোয়ালিটি নিতে চান তারা কিন্তু অবশ্যই একবার হলেও ঘুরে যাবেন। আচ্ছা, আমরা নাম্বারটা দেখিয়ে দিচ্ছি শুরুতে কিভাবে আপনারা কেনাকাটা করবেন। তো এই হচ্ছে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু তাদের যে কালেকশনগুলো আছে দর্শক তো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো আমাদের সাথে কিন্তু আজকে সোহেল ভাই আছেন। ভাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকে কি দেখাবেন আমাকে বলেন তো ভাই?
আজকে দেখাবো এই যে সুইজারল্যান্ডের কাইসা ভিলার সেট, যেটা আপনার সম্পূর্ণ সুইজারল্যান্ডের কোম্পানি থেকে তিরিশ বছর গ্যারান্টি আছে।
আচ্ছা,
আর এটা একটা সুবিধা আছে, যে কোনো চুলাতে আপনি ব্যবহার করতে পারবেন, যেটা লাইন লেয়ার,
নাইন লেয়ারের ভাই।
লাইন লেয়ারের।
আচ্ছা, সত্যি তো ভাই?
হ্যাঁ সত্যি। আর এটা সবচেয়ে বড় কথা হলো, এটা যে কোনো মাজনে, যে কোনো খুন্তি, যে কোনো চোবা ইউজ করা যায় এবং যে কোনো চুলাতে ইউজ করা যায়, পৃথিবীর যে কোনো চুলা।
আচ্ছা,
আর এটা আপনার তিরিশ বছর গ্যারান্টি, তিরিশ বছর গ্যারান্টি, যে খোদাই করে লেখা আছে সুইজারল্যান্ডের তিরিশ বছর গ্যারান্টি।
তিরিশ বছরের গ্যারান্টি ভাই। আচ্ছা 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 ভাইজান, তো এটা কি সেট হিসেবে নিতে হবে না না সিঙ্গেল নেওয়া যাবে?
এটা আপনার সিঙ্গেল ভাবেও নিতে পারবে, সেট হিসেবেও নিতে পারবে।
আচ্ছা
কিন্তু সিঙ্গেল ভাবে যদি কিনতে চান দুই পিস ভাবে, ঠিক আছে, এগুলো আলাদা আলাদা ভাবে প্রত্যেকটা একটা প্রাইস আছে।
আচ্ছা
যেরকম এই ছোট মিল্ক প্যানগুলো আলাদাভাবে কিনতে গেলে চোদ্দ থেকে পনেরোশো টাকা, এটা কিনতে হবে এক হাজার টাকা, এটা কিনতে হবে বারোশো টাকা, এটা কিনতে হবে পনেরোশো, বারোটা কিনতে হবে দু হাজার, এটা কিনতে হবে পঁচিশশো।
আচ্ছা আচ্ছা, আমরা এভারেজ প্রাইসটা পরে বলি। আচ্ছা, আপনি যে সেটটা রাখছেন এখানে মূলত কত পিসের সেট এটা ভাই?
হ্যাঁ এটা টোটাল হচ্ছে আপনার একুশ পিসের সেট, একুশ পিসের সেট,
একুশ পিসের সেট। আচ্ছা দর্শক, আমরা যদি একটু দেখাই, একুশ পিসের সেট থাকবে। আচ্ছা, একুশ পিসের সেটে কি কি থাকবে ভাই একটু বলেন তো আমাদেরকে।
একুশ পিসের মূলত আইটেম থাকবে ছটা পাত্র, ছটা ঢাকনা, এই হলো বারো পিস।
আচ্ছা, বারো পিস। আচ্ছা ওকে।
সাথে থাকবে আপনার পাঁচটা চামচ, ঠিক আছে, আর চারটা শোভা।
আচ্ছা, পাঁচটা চামচ সোফা থাকবে। আচ্ছা, মানে এটা ক্লিন, আচ্ছা ক্লিন করার জন্য।
হ্যাঁ টোটাল একুশ পিস আইটেম।
দর্শক হাঁড়িটা দেখেন, আমরা যদি একটু হাঁড়িটা দেখাই, এত সুন্দর।
হুম
এই যে দেখেন, একেবারে সুন্দর ধরার জন্য ক্যারিয়ার আছে, আবার এখানে কিন্তু এই লিডটা ধরার জন্য কিন্তু এখানে একটা নব দেওয়া আছে।
আর লিডটা হচ্ছে আপনার আনব্রেকেবল, প্রতিটাই তিরিশ বছর গ্যারান্টি,
হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটাই তিরিশ বছরের গ্যারান্টি সহকারে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন।
গ্যারান্টি।
আর এখানে কিন্তু এই যে একটা হোল করা আছে।
এটা বাষ্প বের করার জন্য।
আচ্ছা, খাবারে কিন্তু কোনো রকমের ব্যাড স্মেল হবে না, আর কালারটা কিন্তু খুবই জোস। আচ্ছা দর্শক, এই যে দেখেন, এটাতে কিন্তু আপনার লিডটাতে দেখেন কি সুন্দর একটা হোল করা আছে, খাবারে কিন্তু ব্যাড স্মেল আসবে না। তো খুবই চমৎকার। মানে এটা তো হাঁড়ি থাকবে হচ্ছে ছয়টা, আচ্ছা, আর হচ্ছে ঢাকনা থাকবে কিন্তু ছয়টা। আচ্ছা দর্শক, এটা এটা কি ফ্রাই প্যান ভাই?
এটা হচ্ছে আপনার ফ্রাই প্যান, যেটা আপনার তেল ছাড়া মাছ ভাজি করবে, লেগে ধরবে না,
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন, এটা তো আপনারা ইয়েটা দেখেন, তলাটা দেখেন।
তেল ছাড়া।
আচ্ছা, তেল ছাড়া। আচ্ছা, একেবারে ওয়েললেস কিন্তু আপনারা কিন্তু রান্না বান্না করতে পারেন। আর প্রত্যেকটার সাথে আসলে এই সেটটার একটা সুবিধা হচ্ছে যে মানে প্রত্যেকটার সাথে আপনারা ঢাকনা পাচ্ছেন কিন্তু, খুবই চমৎকার। আচ্ছা, এই যে দেখেন ক্যাসরোলটা দেখেন, ক্যাসরোলটাও কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, খুবই চমৎকার, খুবই সুন্দর। এটা একটা পাবেন, তারপরে এটা পাবেন আপনারা কারির জন্য। আচ্ছা, এগুলা কিন্তু আপনারা রাইস করতে পারবেন। এই যে দেখেন, এটা তো রাইস করতে পারবেন, পাশাপাশি এটা তো রাইস করতে পারবেন। আচ্ছা ভাই, কাইসা ভিলার কি কালার হয় কোনো, না একটাই কালার?
কালার হয় এই একটা কালার, এই একটা কালার, কালার দুইটা দুই মডেল, দুই মডেল।
মানে মানে দুইটা, আচ্ছা এরকম গোল্ডেন কালার হবে আর হচ্ছে এরকম সিলভার কালার হবে না ভাই?
হ্যাঁ, সিলভার কালার হবে।
এইটা কি চমৎকার না ক্যাসারোলটা দেখেন দর্শক, এটা হাইটটা দেখেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার মনে হয় এটা দশ ইঞ্চি হাইট হবে। হ্যাঁ, মিনিমাম
এটা হচ্ছে আপনার মিনিমাম এটার ভিতরে লিটার লেখা আছে ছয় লিটার, ছয় লিটার।
ছয় লিটার না? আচ্ছা, ছয় লিটার।
হ্যাঁ,
তো দর্শক বুঝতে পারেন এত চমৎকার। ভাই এটা তলাটা একটু দেখি আমি।
তলাটা ইন্ডাকশন করা, যে কোনো চুলাতে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, মানে ইলেকট্রিক চুলাতে, এটাও তিরিশ বছরের গ্যারান্টি।
এটাও তিরিশ বছর গ্যারান্টি। হ্যাঁ, একই জিনিস, দুইটা দুই মডেল।
আচ্ছা, সো দর্শক আপনারা যারা নিতে চান তো ভাইদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, এটার এটা একটু দেখি ভাই, এই হাঁড়িটা একটু দেখি আমি।
এটা হচ্ছে মিল্ক প্যান, মিল্ক প্যান বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি করার জন্য সবকিছু এভরিথিং আইটেম করা যায়।
এটা মিল্ক প্যান না? আচ্ছা, মানে সবকিছু এভরিথিং আইটেম কিন্তু আপনারা আচ্ছা করতে পারবেন। তারপরে এখানে আরেকটা পট আছে, এই যে দেখেন এটা, এটাও খুবই চমৎকার। এটাতেও কিন্তু যে কোনো ধরনের মানে একটু অল্প, এটা মনে হয় এক, আচ্ছা আচ্ছা সব করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো জিনিস খাবার অল্প, ঠিক আছে, বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি করতে পারবে, পায়েস টায়েস এগুলো করতে পারবে।
আচ্ছা, ওকে।
হ্যাঁ,
তো দর্শক আপনারা চাইলে নিতে পারবেন। আচ্ছা ভাই, এগুলো গ্যারেন্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন আপনারা বলেন তো?
তিরিশ বছরের গ্যারান্টি, তিরিশ বছর, তিরিশ বছর গ্যারান্টি।
তিরিশ বছরের।
পুরানটা জমা দিবে, নতুন আরেকটা পাবে,
আচ্ছা, মানে পুরাতনটা জমা দিবেন, নতুন আরেকটা নিয়ে যাবেন।
নতুন আরেকটা পাবে।
হ্যাঁ, তিরিশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ,
সো দর্শক আপনারা যারা এই সেটটা নিতে চান আসন্ন কুরবানি উপলক্ষে ভাইদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা কিন্তু একুশ পিসের একটা সেট।
একুশ পিসের একটা সেট প্যাকেজ।
আচ্ছা, একুশ পিসের একটা কম্বো অফার। আচ্ছা, তো ভাই এটা প্রাইসটা কেমন আসবে বলেন তো আমাদেরকে?
এগুলো যদি খুচরা বাজার থেকে যদি আলাদা আলাদাভাবে কিনতে যায় সাড়ে ন হাজার, দশ হাজার, বারো হাজার টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের পাইকারি রেট মাত্র সাত হাজার পাঁচশো টাকা, একুশ পিস আইটেম সাত হাজার পাঁচশো টাকা, একুশ পিসের আইটেম।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা একুশ পিসের একটা সেট। আচ্ছা, তো ভাই আপনাদের লোকেশনটা বলেন আমাদেরকে।
আমাদের লোকেশনটা ওই যে এসে আপনার ইয়ে ঢাকা নিউ সুপার মার্কেট, চোদ্দ নম্বর গলি, তিনশো তেত্রিশ তিনশো চৌত্রিশ নম্বর শপ, মেসেজ বিক্রমপুর কোকারিস।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।